বেরিয়েছে স্বস্তিকা, আজকে হঠাৎ করে বেরিয়েছে। আমি তোমাকে ক্যাটাগরিক্যালি সব দেখাচ্ছি। যিনি 2021 সালের 6 ডিসেম্বর মোদি মমতার রহস্য জোটে ফেঁসে সব দল ভাঙন বিরোধী শিবিরে। এই মুহূর্তে মমতার কাছে দিল্লি আর মোদি দূরস্থ, অথচ সোনিয়া তার নাগালের মধ্যে। তাই নিবু নিবু কংগ্রেসের কফিনে শেষ পেরেক আর প্রদীপ জ্বালাতে তিনি আসরে নেমেছেন গোয়া, ত্রিপুরা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে স্বস্তিকা, এটা হচ্ছে স্বস্তিকা। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার গ্রেপ্তারি নিয়ে একটি সুন্দর আর্টিকেল বেরিয়েছিল এই RSS এর স্বস্তিকাতে। কি বলছে? বলছে অবদের গোবদে আনন্দ, অভিষেক আটক ইন্দ্রিয়া সুখ।
এবং তার ওপরেরটা খুব ইন্টারেস্টিং ছিল যে হ্যাঁ, অভিষেক আটক ইন্দ্রিয় সুখ না রাজনৈতিক প্রয়োজন।
এক্স্যাক্টলি, অভিষেক আটক ইন্দ্রিয় সুখ না রাজনৈতিক প্রয়োজন। এখানে আমি তোমাকে চারটে লাইন খালি দেখাচ্ছি। এটা ঠিক অনেকের কাছে মূল সমস্যা, অভিষেক কেন জেলের বাইরে, এটা অবান্তর চিন্তা। তদন্তকারীদের মতে গ্রেপ্তার তদন্তের একটা অংশ, পুরো তদন্ত নয়। মনে হয় এই একমুখী ভাবনা এখনকার বিরোধীদের সত্য থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। এটা RSS এর কথা, সত্যিকার কথা। আমি তোমাকে বলছি, এই যে সময়তে উনি বলছিলেন যে বামেদের 60 জন 70 জন সাংসদ ছিলেন,
RSS এর কথা নয়, এটা।
সত্য নয়।
মানে 60 জন 65 জন সাংসদ ছিলেন, সত্যি তো ভাবতে ভালো লাগে। এখন সেটা ভাবতে ভাবতে হঠাৎ করে দেখলাম এই RSS এর কোয়ার্টার থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে সাক্ষাৎ মা দুর্গা বলা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সেই সময়তে 2003 সাল, উনি এখন অস্বীকার করবেন কিনা জানি না, CPIM কে আমরা পশ্চিমবাংলা থেকে উৎখাত করে দেবো যদি আপনাদের 1% সাপোর্ট পাওয়া যায়।